নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, আজকের ব্লগটি শুরু করেছি সন্ধ্যে 7টা থেকে। আমি, আমার দেওর, আমার বর সবাইকে নিয়ে চলে এসেছিলাম জাগুলি বড় বাজারে মিও আমোরে। সেখানেই আমার দেওর খুব আনন্দের সঙ্গে আমার ভিডিওটা ঘুরিয়ে দিয়েছিল, মানে ফোনটা ঘুরিয়ে দিয়েছিল। ও না সুপার বাইক দেখেছিল, সেটাই বললো, বৌদি শিগগির ভিডিওতে ক্যাপচার করো। ও নিজেই ভিডিওতে এটা ক্যাপচার করেছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে আমরা অনেক বছর পর মামা শ্বশুর বাড়ি এসেছি। যখন আমার বিভান হয়েছিল না, যখন আমার অনেক সমস্যা ছিল, তখন আমি এখানে গাইনোকোলজিস্ট দেখাতে আসতাম। সেই সুযোগে অনেকবার আসা হয়েছে, তারপর ছেলে হয়ে যাওয়ার পর আর কিন্তু আসা হয়নি। প্রায় মোটামুটি বছর পাঁচেক পর আমি এলাম। যাই হোক, আমি যখন আগে আসতাম তখন ওদেরকে মিও আমোরে নিয়ে আসতাম, আর এবার এসেছি, এবারও কিন্তু ভুল হয়নি, ওদেরকে সঙ্গে নিয়ে আমরা সোজা মিও আমোরে ঢুকে পড়েছি। আর সবাই তো জানো, নতুন করে তো আমাকে বলে দিতে হবে না যে এখানে প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি কেমন হয়। আচ্ছা, সবার পছন্দ মতো একটা করে পেস্ট্রি, ওরা ওদের ইচ্ছে মতো খাবার নিয়েছে, সব কিছু আমরা প্যাকিং করেছি। আর কিছু জিনিস আমার দেওররা জায়গায় বসে খেয়েছে। একটুখানি ছিলাম এখানে, তারপর এখান থেকে বেরিয়ে সোজা গেছি আমার ফোনের গ্লাসটা চেঞ্জ করতে। ফোনটা আমার হাত থেকে পড়ে গিয়েছিল জানো। আমি ভেবেছিলাম ফোনটাতে তেমন কিছু হয়নি, শুধুমাত্র উপরে যে গ্লাসটা ছিল সেটাই হয়তো ভেঙে গেছে। পরে দেখি যে না, আমার যে মেইন ডিসপ্লেটা সেটাও ভেঙে গেছে। মানে কিছুদিন আগে আমি একটা ডিসপ্লে চেঞ্জ করেছিলাম, এরপর হয়তো কিছুদিন পর আবারও একটা ডিসপ্লে আমাকে চেঞ্জ করতে হবে। এরপর আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে ক্লিপটা তোমরা দেখছো, এই যে ভিডিও ফুটেজটা তোমরা দেখছো, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমরা কল্যাণী থেকে চলে এসেছি আর পৌঁছে গেছি কৃষ্ণনগরে। আচ্ছা, আমরা কিন্তু প্ল্যান করেই এসেছিলাম যে একেবারে কল্যাণী থেকে ফেরার পথে zudio-তে ঢুকবো। ছেলের জন্য কিছু জিনিসপত্র কেনার আছে, ওর পুজোর বাজারগুলো করতে হবে। আর ওর জন্য যদি এখন আমরা বাজারগুলো না করি, এরপরে ওর বাবা কবে ছুটি পাবে জানি না, আর যবেই ছুটি পাক কৃষ্ণনগর আসা হবে কিনা সেটাও বলতে পারছি না। তাই এক চোটে আমরা কিন্তু সোজা বেরিয়ে কৃষ্ণনগরে চলে এসেছি। আর এই যে আমরা কিন্তু zudio-তে ঢুকেও পড়েছি। আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে ছেলের জিনিসগুলো zudio থেকে নেব, কেন কি মধুমিতাদি যখন zudio-র ভিডিও ক্লিপগুলো আমাদের সঙ্গে শেয়ার করেছিল, তখন আমি খেয়াল করেছিলাম অসাধারণ কালেকশন ছিল।
সত্যি কথা বলি, এখানে আসার পর প্রথমে আমি একবার ভেবেছিলাম যে কলকাতার ওদিকে যেই zudio আছে সেই জুডিওর সমান এই জুডিওটা নাও হতে পারে, একই রকম জিনিস হয়তো নাও থাকতে পারে। তবে এখানে আসার পর বুঝতে পারলাম যে না, কি দারুণ দারুণ কালেকশান ছিল, আর একই ছাদের নিচে সব কিছু পাওয়া যাচ্ছিল। ধীরে ধীরে তোমাদের সঙ্গে সব শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তার আগে বলি যে zudio আমাদের কৃষ্ণনগরে কিন্তু কয়েকটা মাসই হলো উদ্বোধন হয়েছে, তাও মনে হয় এখনও পর্যন্ত 6 মাস হয়নি আমার যতদূর জানা। তবে যারা আমাদের ওদিক থেকে তোমরা জুডিওতে আসতে চাইছো অথচ বুঝতে পারছো না যে কিভাবে আসবে, তাদের জন্য আমি একটু ঠিকানাটা বলে দিই। আচ্ছা, যারা নতুন আসতে চাইছো আমাদের করিমপুরের দিক থেকে, তারা সোজা তোমরা পুরানো বাস স্ট্যান্ডেও নামতে পারো, আবার তোমরা সদরের মোড়ে নামতে পারো। সবচেয়ে ভালো হয় যদি কৃষ্ণনগর কালেক্টরির মোড়ে নামো এবং সেখান থেকে একটা টোটো ধরে নাও, আর যে কোনো টোটোওয়ালাদের বললেই হবে যে আমরা জুডিওতে যাব, ওরা তোমাদেরকে একদম জুডিওর সামনে নামাবে, না কোথাও কোনো দিকে যেতে হবে, সোজা টোটো থেকে নেমেই তোমরা zudio দেখতে পাবে। আর যদি বাস স্ট্যান্ডে নামো তাহলে তোমাদের কিন্তু টোটো ভাড়াটা অনেক বেশি দিতে হবে। সেক্ষেত্রে আমি বলবো কালেক্টারির কাছে নামাটা অনেক সুবিধাজনক। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে কথা বলতে বলতে তোমাদেরকে কিন্তু আমি কিছু কালেকশান দেখিয়েও দিয়েছি। এই শার্টগুলো দেখো কি দারুণ লাগছে, আমার ছেলের জন্য না এই শার্টগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তারপরে ওই সাইডের যে শার্টগুলো দেখছো, প্রত্যেকটা শার্ট সুন্দর ছিল, প্রত্যেকটা শার্ট বেশ ইউনিক ছিল, আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল প্রত্যেকটা জিনিস। আমি সত্যি কথা বলি, আমার ছেলে আগাগোড়ায় জানতো যে সে জুডিওতে এসে জামা কাপড় কম নেবে, খেলনা বেশি নেবে। এখানে এসে এসে এক প্রকার খুব বিরক্ত হয়েছে, চারিদিক ঘুরেছে, কোথাও কিন্তু আমার ছেলে একটাও খেলনা পায়নি। ও অনেকটা সময় আমাদের বিরক্তও করেছিল। আচ্ছা, গল্প করতে করতে এই যে গেঞ্জিটা দেখছো, গেঞ্জিটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর এই গেঞ্জির দামটা ছিল তোমার 499। এখানে যা কিছু কালেকশান দেখছো বেশিরভাগ 399, 499 থেকে শুরু। আর হ্যাঁ, 149 থেকেও প্রচুর টি শার্ট রয়েছে, সেগুলোও খুব সুন্দর জানো, প্রত্যেকটা জিনিস সুন্দর। আমি হাত দিয়ে তো দেখেছি। তোমরা যারা আসতে চাও একবার আসতে পারো, এসে দেখতে পারো, বেশ পছন্দ হবে প্রত্যেকটা জিনিস। তার উপরে এখানে আরও একটা সুবিধা আছে জানো, জুডিওতে যদি তোমাদের কোনো জিনিস পছন্দ নাও হয়, একদম পাশে প্যান্টালুন্স রয়েছে, ইজি বাই রয়েছে, অনেক কটা মার্কেট আছে এখানে। আর ভিতরে নাকি শুনেছি অনেক মার্কেট আছে। আসলে আমার বর না একটু চালাকি করেছে, ও আমাকে কিন্তু বলেনি যে চলো ভেতরে আরও মার্কেট আছে একটু ঘুরি। আসলে আমাদের ওই মোটামুটি কল্যাণী থেকে এখানে পৌঁছাতে 2টো বেজেছে, আর তারপর সোজা আমরা জুডিওতে এসেছি। আজকে সারা দিনটা শুধু ঘুরতে ঘুরতেই কেটেছে, তাই হয়তো ও আমাকে কিছু বলেনি। বাড়ি গিয়ে রাত্রে যখন আমরা খেয়ে দিয়ে ঘুমোতে যাব ঠিক তখনই বলেছে যে ভিতরে অনেক মার্কেট ছিল। আমি বললাম কি কখনোই তো তুমি আমাকে বলোনি, একটু বললে কি হতো? বলছিল পরের দিন তোমাকে আবার নিয়ে যাবো খন। তবে কি বলো তো, কৃষ্ণনগর তো আমাদের বাড়ি থেকে মোটামুটি 50-55 কিলোমিটার দূরে, এরপরে আর আসা হবে কি না আমি বলতে পারছি না। আচ্ছা, ছেলের জন্য এই প্যান্টটা পছন্দ করেছে ওর বাবা, আমারও ভীষণ পছন্দ হয়েছিল এই প্যান্টটা। তোমরা দেখো তো যে প্যান্টটা কেমন লেগেছে। ওদিকে আমার ছেলের জন্য যেরকম জামা নিয়েছি, যেরকম প্যান্ট নিয়েছি, আমার বোনের ছেলের জন্য কিন্তু সেম জামা প্যান্ট নিয়েছি। তবে একটা প্লাস পয়েন্ট কী বলো তো, আমার বোনের ছেলে আর আমার ছেলে দুজনেই সমান লম্বা, আর এক বছরের ছোট বড় ওরা, তবুও দুজনের একই সাইজের জামা কাপড় লাগে। তাই আমাকে নতুন করে কারোর ভাবনা ভাবতে হয় না, আমার ছেলের জন্য নিলে ওর জন্য নেওয়া হয়ে যায়। আচ্ছা, এখানে চলে এলাম একটু জুতো দেখতে। প্রচুর জুতোর কালেকশান ছিল, খুব সুন্দর সুন্দর জুতোর কালেকশান ছিল জানো। এগুলো সব ছেলেদের জুতো, আর মেয়েদের জুতো ছিল নিচে। আর মেয়েদের কালেকশানগুলোও কিন্তু নিচে আছে, মেয়েদের কালেকশানগুলো বেশ সুন্দর, সবটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে তোমরা দেখতে থাকো। আর আমি একটা কথা না বললেই কিন্তু নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আচ্ছা, আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি প্লিজ একটা লাইক করো, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর এদিকে দেখো Zudio র ভেতর থেকে বাইরের ভিউটা কি দারুণ লাগছে, তাই না বলো? আমি শুধু আকাশটাকে দেখছিলাম, আকাশের সৌন্দর্য ফিল করছিলাম। আর তার উপরে ব্রিজ দিয়ে যখন একটা করে গাড়ি চলে যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এই ব্রিজগুলো আমাদের কৃষ্ণনগরে কিন্তু নতুনই হয়েছে। আচ্ছা, এবার আমরা কিন্তু চলে এসেছি লেডিস কাউন্টারে। এখানে প্রত্যেকটা মেয়েদের জিনিস পাওয়া যায়। দেখো এই কুর্তিটা না আমার বর পছন্দ করে দিয়েছে আমাকে। আমি এখান থেকে কুর্তিও নিয়েছি, অনেক কালেকশান ছিল। দেখো কি দারুণ দারুণ কুর্তি ছিল। তবে এখানে তো এক প্রকার এসেছিলাম আমার ছেলের জন্য, আর আমারও এখানে বেশ কিছু জিনিস পছন্দ হয়েছিল। তবে আমরাও ছিলাম একটু ব্যস্ততার মধ্যে। প্রত্যেকটা কালেকশান আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, তবে কিছু কিছু জিনিস হয়তো বাদ গেছে। এখানে যে সাদা সাদা কুর্তিগুলো ছিল, এই কুর্তিগুলো কিন্তু ভারী সুন্দর ছিল জানো। তবে আমার না সাইড কাটা কুর্তির থেকে আমব্রেলা কাটিংয়ের কুর্তিগুলো একটু বেশি পছন্দ হয়। তবে এখানেও আমব্রেলা কাটিংয়ের কুর্তি ছিল, আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে পারিনি। দেখো এই ড্রেসটা কি দারুণ লাগছে। তবে বয়সের সঙ্গে সঙ্গেই তো সব কিছু মানায়, আমাকে মনে হয় এই সমস্ত ড্রেস পরলে মানাবে না, আর এই সমস্ত ড্রেসে আমি মনে হয় অভ্যস্তও নই। জানো এই সাইডটায় কি দারুণ দারুণ ক্রপ টপ ছিল।
এই যে কাপড়গুলো এত সুন্দর ছিল না, হাত দিয়ে পুরো মনে হচ্ছিলো যে এগুলো মাখনের মতো সফট, বিশ্বাস করো হেব্বি সুন্দর সুন্দর কালেকশন ছিল। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল প্রত্যেকটা ড্রেস। তবে ড্রেস অনুযায়ী প্রত্যেকটা জিনিসের প্রাইস কিন্তু খুব রিজনেবল ছিল জানো। 499 থেকে যে সমস্ত কুর্তিগুলো ছিল সেগুলো যে সত্যি 499-এ হবে আমি কিন্তু ভাবিনি। নিচের কাউন্টারে সমস্ত জিনিস দেখার পর কসমেটিক্স থেকে শুরু করে জুতো, জামা, nail polish, lipstick, eyeliner, eye shadow সমস্ত কিছু ছিল। আর তোমরা এখানে জুতোর কালেকশানগুলো দেখেছো, কি দারুণ দারুণ জুতো ছিল। তবে একটাই দুঃখের বিষয়, প্রত্যেকটা জুতোর হাই হিল ছিল, মানে এতটা পরিমাণ হিল ছিল, এই হিলগুলো পরে আমি হাঁটতে পারবো না। আমি হাঁটতে পারবো, তবে আমার ছেলেটা তো চঞ্চল, ওকে নিয়ে সব সময় আমাকে দৌড়ের উপরেই চলতে হয়। সেই জন্য এক প্রকার অনেক ভাবনা চিন্তা করেছি, তাই এখান থেকে কোনো জুতো কিন্তু আমি সত্যিই কিনতে পারিনি। আমার বর বলেছিল যে তুমি দোকান থেকে জুতো কিনে নিও। তবে এখন যে জুতোগুলো তোমাদেরকে দেখাচ্ছি না, এগুলোতে একদম হিল ছিল না। আর আমার মাথাতেও ছিল না যে এগুলো একটু ট্রাই করে দেখি যে কেমন লাগে। শুধুমাত্র আমি দেখিয়ে গেছি, ট্রাই করার কথা সত্যিই মনে ছিল না জানো। চলো এরপর তোমাদের আরও কয়েকটা জিনিস দেখাই। সত্যি এখানে কসমেটিক্সগুলোও খুব সুন্দর ছিল, লিপস্টিকগুলোর কালারও খুব সুন্দর ছিল। আমি কিন্তু খুব সুন্দর ঘুরে ঘুরে দেখেছি জানো। তার মধ্যে আমার ছেলেটাও বিরক্ত করছে। এই যে ছোট্ট মিনি পার্সটা দেখছো, এটার দাম ছিল মাত্র 99। 99-এও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশান ছিল জানো। সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই ক্লিপগুলো দেখেছো, এগুলো হচ্ছে স্টিলের ক্লিপ, আর একটা হচ্ছে রোজ গোল্ড কালারেরও ছিল। ভারী সুন্দর লাগছিল ক্লিপগুলো দেখতে। এই ক্লিপগুলো ছিল 99-এ। আর এই যে এবার আমরা চলে এসেছি কসমেটিক্সের কাউন্টারে। লিপস্টিকগুলো যা অসাধারণ ছিল, এগুলো ছিল 149-এ। 149 থেকে শুরু করে 179 পর্যন্ত লিপস্টিক ছিল। এর থেকেও হয়তো বেশি দামের ছিল, তবে আমি কিন্তু সেগুলো খেয়াল করিনি। আমি যতটুকু যা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মোটামুটি তোমরা যদি এখানে আসো, সব কিছু একসঙ্গে বাজার করে নিয়ে যেতে পারবে। আলাদা করে কোথাও কসমেটিক্স কিনতে যেতে হবে না, আলাদা করে কোথাও জুতো কিনতে যেতে হবে না, আবার আলাদা করে কোথাও কিন্তু ড্রেস কেনার ঝামেলাও থাকলো না। সব কিছু কালেকশান রয়েছে এক ছাদের তলায়। আমি আগে অনেক ছোটো বড়ো শপিং মলে ঘুরেছি, তবে আমার অনেক দিন ধরে শখও ছিল zudio-র থেকে কিছু কেনার, zudio-তে যাওয়ার, zudio-র জিনিসপত্রগুলো দেখার। কেন কি জানো তো, আমার কাছে না zudio-র একটা আইলাইনার ছিল, শিমারি আইলাইনার। আইলাইনারটা এত সুন্দর ছিল, আমি আমার বরকে অনেক দিন আগে বলেছিলাম যে আমাকে zudio-তে নিয়ে যেও। তবে তখন তো আমাদের এই কৃষ্ণনগরের এদিকে zudio এসেছিলো না, আর তখন আমার জানাও ছিল না যে অ্যাকচুয়ালি zudio-টা কোথায় আছে। এরপরে যখন আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই দেখি যে zudio আমাদের কৃষ্ণনগরে ওপেন হয়েছে, তখন থেকেই আমার ইচ্ছে ছিল, আর সেই ইচ্ছেটা আমার বরই পূরণ করে দিয়েছে। যাই হোক, ছোটো বড় যে কোনো ইচ্ছা আমার বরের যদি সাধ্যের মধ্যে থাকে, তবে সেটা যেন সে পূরণ করার চেষ্টা করে। আচ্ছা, এ পর্যায়ে গল্প করতে করতে কত সুন্দর নেল পালিশের কালেকশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখেছো? আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে তোমরা কারা কারা আমার সাথে আছো জানি না, তবে যারাই আমার সাথে আছো অথচ একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর সেই সাথে এই সুন্দর সুন্দর জিনিসগুলো তোমাদের কেমন লাগলো আমাকে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও, কেন কি তোমাদের একটা সুন্দর কমেন্ট আর তোমাদের একটা ছোট্ট লাইক আমাকে কিন্তু আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আচ্ছা, এই নেল পালিশের কালারগুলো তোমরা খেয়াল করেছো? প্রত্যেকটা নেল পালিশের কালার সুন্দর ছিল। আমি এগুলোকে নখে দিয়ে ট্রাইও করেছিলাম, তবে যেমন কালারটা দেখছো তার থেকে নখে দিলে অনেক হালকা হয়ে যায়, বোঝাই যায় না। এখানে এসে একটা মজার ঘটনা ঘটেছিল। আমার ছেলে ঢুকে থেকেই বলছিল, মা আমি বিরাট কোহলিকে দেখব, বিরাট কোহলিকে দেখব। এক প্রকার বিরাট কোহলিকে দেখার জন্য আমার ছেলে পাগল হয়ে এত বিরক্ত করছিল। আমি ওকে কোনো রকমভাবে শান্ত করার জন্য বলেছিলাম, বিরাট কোহলিকে তুমি অবশ্যই দেখবে সোনা, সবার শেষে তুমি বিরাট কোহলিকে দেখতে পাবে, যখন আমাদের শপিং কমপ্লিট হয়ে যাবে তখনই ক্যাশ কাউন্টারে গেলে তুমি বিরাট কোহলিকে দেখতে পাবে। তারপর আমার ছেলেটা এত উৎসাহের সঙ্গে বিরাট কোহলিকে দেখতে এসেছিল। শেষমেশ ক্যাশ কাউন্টারে ওর বাবা দাঁড়িয়েছিল, আমি ওর বাবাকেই দেখিয়ে দিয়েছি যে ওই দেখ বিরাট কোহলি, ওটাই বিরাট কোহলি। তাছাড়া আমি বিরাট কোহলিকে এই zudio-তে পাবো কোথায় বলতে পারো? যাই হোক, অনেক বকবক করতে করতে শপিং আমাদের কমপ্লিট। এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা।